নমস্কার বন্ধুরা, রিদিম অ্যান্ড নিউজ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প হেমন্তের ভালোবাসা, কলমে ও কণ্ঠে রাখী মিত্র। শীতের আগমনী হাওয়া বইছে চারদিকে, মাঠের ধান কাটা প্রায় শেষ, বাতাসে শুকনো পাতার গন্ধ। গ্রামের শেষ প্রান্তে ছোট্ট নদীর ধারে বসে আছে ঈশা, উলের শালটা গায়ে জড়িয়ে। রোদের আলো তখন ধীরে ধীরে সোনালি থেকে কমলা হয়ে পড়ছে জলে। ঈশা আজও অপেক্ষা করছে, যেমন করে সে প্রতি বছর এই সময়টাই করে, কারণ হেমন্তকাল মানেই ওর মনে পড়ে অরুণকে। দুজনে প্রথম দেখা হয়েছিল এই হেমন্তেই, ঠিক এমনই এক বিকেলে। অরুণ শহর থেকে এসেছিল ছুটি কাটাতে, হাতে ক্যামেরা, চোখে ঝিলমিল কৌতূহল। ঈশা তখন নদীর ধারে ধান শুকোতে দিচ্ছিল। হঠাৎ এক ঝোড়ো হাওয়ায় ওর আঁচল উড়ে গিয়ে পড়ে অরুণের ক্যামেরার লেন্সে। দুজনের চোখাচোখি, এক মুহূর্তের জন্য যেন সময় থেমে গিয়েছিল। তারপর থেকে প্রতিদিন সন্ধ্যা নামার আগে তারা দেখা করত সেই নদীর ধারে। কখনো চুপচাপ বসে থাকতো, কখনো কথা হতো আকাশ, গান, ভবিষ্যৎ কিংবা নিঃশব্দ ভালোবাসা নিয়ে। কিন্তু একদিন অরুণ বলেছিল, আমাকে ফিরতে হবে ঈশা, কাজের ডাক এসেছে, তবে কথা দিচ্ছি পরের হেমন্তে ফিরে আসব। ঈশা হাসি মুখে বলেছিল, হেমন্ত তো ফেরেই প্রতি বছর, তুমি ফিরলেই সে পূর্ণ হয়। তারপর কেটে গেছে তিনটি হেমন্ত, অরুণ আর ফেরেনি। কেউ বলে বিদেশে চলে গেছে, কেউ বলে নতুন জীবনে ব্যস্ত। কিন্তু ঈশা এখনো ফেরে সেই নদীর ধারে, আজও ফেরে, কারণ তার বিশ্বাস যে ভালোবাসা হেমন্তের হাওয়ায় জন্ম নেয় সে কোনোদিন মরে না। সেই বিকেলেও সূর্য যখন গাছের ডালে ডুবতে শুরু করেছে, হঠাৎ পিছন থেকে এক পরিচিত কণ্ঠ ভেসে এলো, এই জায়গাটা এখনো তোমার প্রিয় আছে ঈশা? ঈশা ধীরে ফিরে তাকালো। অরুণ দাঁড়িয়ে, চুলে হালকা পাকা, হাতে ক্যামেরা, কিন্তু চোখে আগের সেই আলো। ঈশার ঠোঁটে নিঃশব্দ হাসি ফুটল। হাওয়া আবার দুলে উঠল, শুকনো পাতারা উড়ে গেল নদীর দিকে। হেমন্ত যেন আবার নতুন করে শুরু হলো। অরুণের ফিরে আসা যেন ঈশার মন থেকে কুয়াশা সরিয়ে সূর্যের আলো এনে দিল। নদীর পাড়ে সেই পুরনো জায়গাটা আবার জীবন্ত হয়ে উঠল, হাসিতে, কথায় আর অদ্ভুত এক নীরব ভালোবাসায়। তুমি সত্যিই ফিরলে? ঈশা অবাক হয়ে জিজ্ঞেস করল।
অরুণ হেসে বলল, প্রতিশ্রুতি দিয়েছিলাম না হেমন্ত এলে আমি ফিরব? একটু দেরি হয়েছে, কিন্তু আসতে পেরেছি তো। তারপর দুজনে নদীর ধারে বসেছিল অনেকক্ষণ। চারপাশে কাশফুলের সাদা দোল, হালকা ঠান্ডা হাওয়া বইছে। অরুণ বলল, বিদেশে ছিলাম, কাজের চাপে তোমাকে লিখতেও পারিনি, কিন্তু প্রতিদিন সন্ধ্যায় তোমার মুখটা মনে পড়ত, সেই নদী, সেই আলো, আর তুমি। ঈশা মৃদু হেসে বলল, আমি জানতাম তুমি ফিরবে, কারণ হেমন্ত তো শুধু ঋতু নয়, ও একটা প্রতিশ্রুতি। অরুণের চোখে জল চিকচিক করল। এতদিন পরে এসেও যদি তুমি আমাকে ক্ষমা করো। ঈশা ওর হাতটা ধরল। ভালোবাসায় ক্ষমা লাগে না অরুণ, ভালোবাসা তো শুধু অপেক্ষা করে। সূর্য তখন ধীরে ধীরে ডুবছে, চারদিকে পাখিরা ঘরে ফিরছে। অরুণ ক্যামেরা খুলে ঈশার ছবি তুলল। এইবার থেকে যত হেমন্ত আসবে আমি তোমাকে হারাবো না। ঈশা হাসল, তাহলে এবার থেকে হেমন্ত আমাদেরই থাকবে। হাওয়া দুলে উঠল আবার। কাশফুলের সাদা পাপড়ি উড়ে গিয়ে মিশে গেল আকাশে। নদীর জলে রোদ ঝলমল করছে, যেন প্রকৃতি নিজেই তাদের ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর দূরে কোথাও এক পাখি ডেকে উঠল, হেমন্ত আবার ফিরে এসেছে। অরুণ এবার আর শহরে ফিরে যায়নি, কাজের কিছু ব্যবস্থা করেই সে গ্রামেই থেকে গেল। নদীর ধারে পুরনো এক কুড়ে ঘর মেরামত করে তাতে লাগালো নতুন রং, ঠিক ঈশার হাসির মতো উজ্জ্বল। তুমি সত্যি এখানেই থাকবে? ঈশার কণ্ঠে অবিশ্বাস। আমি তো বহু বছর ধরে শুধু এই আকাশটার নিচে তোমাকেই খুঁজছি। অরুণ বলল, এখন আর হারাতে চাই না। দিন কেটে যেতে লাগলো হেমন্তের মিষ্টি আলোয়। সকালের রোদ, দুপুরের ছায়া, সন্ধ্যার চাঁদ, সবই যেন তাদের ভালোবাসার রঙে রাঙা। একদিন অরুণ ছোট্ট একটা বাক্স বের করল। ভেতরে ছিল একটি ছোট রূপোর আংটি আর শুকনো কাশফুল। এই কাশফুলটা সেই প্রথম দিনের, সে বলল, যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম। ঈশার চোখে জল। এত বছর ধরে এটা রেখেছিলে? অরুণ মাথা নেড়ে বলল, ভালোবাসা যদি সত্যি হয়, সময়ও তাকে মুছে ফেলতে পারে না। তারপর নদীর পাড়ে দাঁড়িয়ে অস্তগামী সূর্যের আলোয় অরুণ ঈশার হাতে আংটিটা পরিয়ে দিল। চারপাশে কাশফুল নাচছে, পাখিরা ফিরছে বাসায়, আর আকাশে ঝুলে আছে এক টুকরো লাল সূর্য, যেন প্রকৃতি নিজেই আশীর্বাদ করছে তাদের মিলনকে।
ঈশা আসতে বলল, তাহলে হেমন্ত এখন থেকে আমাদের বিয়ে ঋতু। অরুণ হেসে বলল, না ঈশা, হেমন্ত হবে আমাদের চিরন্তন ভালোবাসার ঋতু, যে ভালোবাসা প্রতিবার ফিরে আসে ঠিক এই হাওয়ার মতো। সেদিন থেকে প্রতি হেমন্তে নদীর ধারে সেই কুড়ে ঘরটায় কাশফুলে সাজানো ছোট্ট উৎসব হয়। গ্রামের মানুষ বলে ওটা অরুণ আর ঈশার ঘর, যেখানে হেমন্ত চিরকাল থাকে। নমস্কার বন্ধুরা, আমার গল্পটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের লাইক আর কমেন্টস আমাকে আরো ভালো কিছু করতে সতত অনুপ্রাণিত করবে। ভালো থেকো, সুস্থ থেকো।